আরে কি ব্যাপার ভাই, আপনি রান্না করতেছেন, গ্যাসই তো থাকে না,
আরে ভাই, এটা তো ইনভার্টার টেকনোলজি, একদম সম্পূর্ণভাবে ইলেকট্রিক চুলা।
ইলেকট্রিক চুলা।
জি, গ্যাস থাকবে না, কোনো সমস্যা নেই। এখন রান্না বান্না হবে দ্রুত ইলেকট্রিকের মাধ্যমে।
আচ্ছা, এটা কি বাজাজ নাকি ভাই?
এটা বাজাজ ব্র্যান্ডের ভাইয়া।
এতদিন পরে চলে আসছে।
জি জি,
আচ্ছা, বাজাজ কোম্পানির ভাই সব ধরনের হাঁড়ি পাতিল বসানো যাবে তো?
সব রকমের হাঁড়ি পাতিল ভাই, বাসা বাড়িতে যত হাঁড়ি পাতিল আছে সব দিয়ে আপনি এটা ইউজ করতে পারবেন।
ইনফ্রারেড চুলা।
ইনফ্রারেড চুলা।
আচ্ছা, এটা চালানোর সিস্টেম কি ভাই?
চালানোর সিস্টেমটা হলো এই যে জাস্ট এখানে ওয়ানে প্রেস, জি এখানে দেখাচ্ছি, এই যে জাস্ট ওয়ানে, জি ওয়ানে প্রেস করলেন, ফাংশনে দিলেন, 2200 ওয়াট শো করবে।
এইখানে চলতেছে, এইখানে দেখান। রান্না হচ্ছে। হুম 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 আচ্ছা।
আপনি প্লাস মাইনাসে কমাবেন, প্লাসে বাড়াবেন, এতটুকুই।
হুম আচ্ছা।
আর যদি ফাংশন ইউজ করতে চান, ভিতরে যে ফাংশনগুলো দেওয়া আছে কম্পিউটারের ভাবে, ওটা ইউজ করতে চাইলে এই ফাংশনে প্রেস করে পেরে আপনি ইউজ করতে পারবেন।
হুম এটা ইনভার্টার তো ভাই?
জি অবশ্যই ইনভার্টার, এটা বিদ্যুৎ বিল খুবই কম আসবে।
আচ্ছা।
নর্মাল চুলা যেরকম 600 টাকা 400 টাকা বিল আসে, এটা সম্পূর্ণভাবে 150 থেকে 200 এর বেশি যাবে না।
হুম হুম আচ্ছা, দেখেন একেবারে ভিতরে খোদাই করে কিন্তু ইনভার্টার লেখা আছে, সেভ এনার্জি।
জি,
আর এইটার রিং কয়টা আছে?
এটা রিং হলো দুইটা রিং, টোটাল তিনটা রিং, একটা হলো পাশে ডিপ একটা, আর পুরোটা একটা, এই হলো তিনটা রিং।
আচ্ছা, হ্যাঁ, হুম, পুরোটা একটা। আচ্ছা, যদি একটু একটু দেখাই আমরা কিভাবে রিংগুলা ইউজ করে, যদি রিংটা আমরা একটু দেখাই।
জি জি, এই যে ভাইয়া দেখেন, এখন পুরাটা জ্বলতেছে।
এখন তো পুরোটা জ্বলতেছে।
জি জি, ওই ক্ষেত্রে দেখেন কমে গেছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম ভিতরটা জ্বলবে।
আরেকটা প্রেস করবেন, একদম ভিতরেটা জ্বলবে, ভিতরেটা জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে হচ্ছে চারপাশে, মাঝখানে খালি থাকবে।
আর আরেকটা যদি প্রেস করেন, মাঝখানে অফ থাকবে, মাঝখানে অফ, চারপাশে জ্বলবে।
এই যে দেখেন, মাঝখানে অফ, চারপাশে। আবার যদি চাপ দিই
আরেকটা পুনরায় চাপ দিলে পুরোটা জ্বলবে।
পুরোটা জ্বলবে।
হ্যাঁ পুরোটা জ্বলবে, এই যে দেখেন।
আচ্ছা, মানে অনেক সময় হচ্ছে বড় পাতিল থাকে, ছোট পাতিল থাকে, তার কারণ সেক্ষেত্রে ছোট পাতিল যদি বড় কয়েল আমরা ইউজ করি তাহলে বিদ্যুৎ বিলটা কিন্তু সেরকমই আসতেছে।
জি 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 ভাইয়া,
সেই ক্ষেত্রে এই জন্যই কিন্তু ছোট পাতিল বড় পাতিলের জন্য সেই অপশনটা আছে, রিং এর অপশনটা আছে। আমরা একটু লাইটটা দিয়ে দেই।
রিং এর অপশনটা লাইক বাজাজ চুলার সবচেয়ে মানে ভালো দিকটা আর কি।
আচ্ছা, এটা তো ভাই 100% ওয়াটার প্রুফ।
জি, 100% ওয়াটার প্রুফ।
হুম
চলাকালীন অবস্থায় যদি আপনি এই দেখেন, এটা ধরেন এই যে চলাকালীন অবস্থায় যদি আপনি পানি দিয়ে দেন, কোনো রকমের ভয় নেই।
আচ্ছা, হুম, দেখেন এই যে চলতেছে।
এই দেখেন চলতেছে, পানি দিয়ে আপনি ইউজ করতে পারলেন। এই দেখেন কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নেই, মানে চুলা পানি দিয়ে ধুইবেন।
পানি লাগলে ধুয়া লাগলেও কোনো সমস্যা নেই। এই দেখেন ধোয়া উঠতেছে, মানে কোনো রকমের ক্ষতি হবে না, ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা, ক্ষতি হবে না। আচ্ছা, এটা হচ্ছে 6 mm গ্লাস নাকি?
6 mm গ্লাস যদি একটু দেখায় দিই, এই যে এখানে দেখেন, এই যে দেখেন 6 mm এর গ্লাস, অনেক হেভি, অনেক ওয়েট ভাই, একজন মানুষ দাঁড়ানো যাবে।
এটা কতটুক? আচ্ছা আচ্ছা, দেখেন অনেক মোটা, তাহলে তো অনেক ওয়েট নিবে। কিরকম দেখান তো ভাই,
এই যে দেখেন
মানুষ নাকি দাঁড়ানো যাবে এই চুলাতে?
অনায়াসে ভাই, এই দেখেন আমার ওয়েটটা নিয়ে নিবে। এই দেখেন না, কোনো রকমের ভাঙা ফাটার কোনো অপশন নাই।
ভাই সাবধান, ভাঙে টাঙে নেই?
আমি কিন্তু ভাই 54 কেজি, 54 কেজি আমি, আমার থেকে আরো হেভি লোক করতে পারবে,
আচ্ছা আচ্ছা, 54 কেজি, মাশাআল্লাহ। আচ্ছা, তার মানে 8-10 কেজি 15 কেজি খাবার দাবার কিন্তু রান্না করা যাবে।
কোনো ব্যাপারই না, অনায়াসে করতে পারবেন আপনি।
তাহলে গ্যাসের চিন্তা কিন্তু শেষ।
মানে এখন শীতের সময় গ্যাসটা কিন্তু অনেক কম, অনেক জায়গায় গ্যাস পাওয়া যায় না।
হুম, রাইট।
ওই ক্ষেত্রে আপনি যদি এটা নেন,
আচ্ছা, আবার সেই ক্ষেত্রে হচ্ছে বোতল গ্যাস নিলেও কিন্তু 1400-1500 টাকা লাগে, পুরো মাস কাভার হয় না।
জি জি জি, কাভার হয় না।
রাইট। আর এইটাতে সারা মাস কাভার হবে কত টাকায়?
মাত্র 250 টাকা থেকে 300 টাকা সর্বোচ্চ, 250 থেকে 300।
250 থেকে 300। এই চুলার গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই?
এটা সম্পূর্ণভাবে আপনার কয়েলের জন্য 2 বছরের গ্যারান্টি পাচ্ছেন, 2 বছরের গ্যারান্টি পাচ্ছেন, আর 5 বছরের সার্ভিস ফ্রি পাচ্ছেন।
হুম, 2 বছর, 5 বছর সার্ভিস ফ্রি। ভাই এই যে রান্না করতেছেন, ভাজাভাজি করতেছেন, এই তেল তো আমি লাগতে দেখতেছি না, এটা কি হাঁড়ি?
জি ভাই এটা হলো আপনার ক্রিয়াম ব্র্যান্ডের সিরামিক্স কোটিং একটা হাঁড়ি।
ও, এইটাই সেই সিরামিক ভাইরাল।
জি জি, এই সেই ভাইরাল প্রোডাক্টটা। এটা ইন্ডাকশন প্লেট করা আছে, যার মাধ্যমে আপনার অল্প তাপে তাড়াতাড়ি রান্না হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা হলো 7 পিসের একটা সেট।
কি কি আছে?
এটার ভিতরে থাকছে আপনার একটা সসপ্যান থাকছে হলো 26 সেন্টিমিটার, একটা 24 সেন্টিমিটার কড়াই থাকছে, একটা 24 সেন্টিমিটার ফ্রাই প্যান থাকছে, একটা মিল্ক প্যান থাকছে 20 সেন্টিমিটার।
26 সেন্টিমিটার কড়াই। আচ্ছা, তাহলে চারটা হাঁড়ি,
আর জি জি, চারটা হাঁড়ি তিনটা ঢাকনা। আর আপনি এইটা কড়াই ঢাকনাটা দিয়ে ফ্রাই প্যানটা ইউজ করতে পারবেন।
ঢাকনাগুলো ইউজ করা যাবে। আর এইটা কিন্তু হচ্ছে কিয়ামের, যেটা হচ্ছে পিছনে ইন্ডাকশন বেস করা আছে কিন্তু।
জি, ইন্ডাকশন বেস করা।
এটাও কিন্তু সব ধরনের চুলা, অনেকের বাসায় কিন্তু ইন্ডাকশন চুলা আছে, সেই চুলাতে এটা ইউজ করা যাবে, গ্যাসের চুলা ইউজ করা যাবে।
হ্যাঁ, ইন্ডাকশন চুলা, হ্যাঁ দোনোটাই
আর পাশাপাশি চাইলে আজকে সিঙ্গেল এই হাঁড়ি সেটও আপনারা নিতে পারবেন, সিঙ্গেল এই চুলাও নিতে পারবেন।
চুলাও নিতে পারবেন।
আচ্ছা, এগুলো হ্যাঁ,
সিঙ্গেল যদি চুলাটা নেন একদম ডিসকাউন্ট অফার থাকবে মাত্র 5500 টাকা। আর যদি ডেলিভারি চার্জ সম্পূর্ণভাবে ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ 5500 টাকা ডেলিভারি ফ্রি। আর সেটটা
আর সেটটা যদি নিতে চান এটার দাম রাখছি আমরা মাত্র 4000 টাকা।
4000 টাকা
4000 টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে। দুইটা যদি কেউ একসাথে নেয় ভাই।
দুইটা যদি কেউ একসাথে নেয় তাহলে এটার দাম রাখছি আমরা 9000 টাকা।
আচ্ছা, 9500 আসে, আরো 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই।
9500 আসে, আমরা 9000 টাকা রাখছি, ডিসকাউন্ট করে দিচ্ছি, Delivery charge free.
আচ্ছা, ঢাকার ভিতরে কি ক্যাশ অন ডেলিভারি?
ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, বাসায় যাবে, মালটা দেখবেন, তারপর আপনি টাকা দিবেন।
হুম
আর ঢাকার বাইরে যদি হয় ওই ক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে আপনি মালটা দেখবেন, তারপর আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পর পরে দিতে পারবেন।
হুম হুম ওকে, যারা সরাসরি আসতে চান চলে আসবেন Dhaka enterprise, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর 79 134।
আমাদের এই ঠিকানায় চলে আসবেন।
যারা আসতে পারবেন না, নাম্বারগুলো দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।